আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, মডিউল একের লেসন আঠারোতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে ইসম চেনার উপায়। আমরা কি করে ইসমকে দেখে বুঝতে পারবো যে এটা একটি ইসম, আলামতে ইসম। আসুন আমরা জানি। কোরআনের আয়াতে যেহেতু ইসম, ফেল এবং হারফ একই সাথে থাকে, তাই প্রাথমিক অবস্থায় আমাদের ইসম চিনতে একটু কষ্ট হয়। তাই এই পর্যায়ে আমরা ইসম চেনার উপায়গুলো শেখার চেষ্টা করব। ইসম বা নাউন অর্থাৎ বিশেষ্য হল ব্যক্তি, বস্তু, স্থান ও অনুভূতির নাম, যারা কালের উপস্থিতি ছাড়াই অর্থ প্রকাশ করে। আসুন ইসম চেনার আটটি উপায় জেনে নিই। এক নম্বর, শব্দের শুরুতে আল যুক্ত হবে, যেমন আর রহমান, আর রাহিম। আর রহমান এবং আর রাহিমের আগে আল রয়েছে, অতএব নিঃসন্দেহে এটি একটি ইসম। দুই নম্বর, শব্দের আগে হারফ জার আসে, যেমন মির রাব্বিহিম, বিসমিল্লাহি। রাব্বির আগে মিন এসেছে, অতএব রাব্বি অবশ্যই একটি ইসম। ইসমির আগে বি এসেছে হারফ জার, অতএব ইসম অবশ্যই একটি ইসম বা একটি বিশেষ্য। তিন নম্বর, শব্দের শেষ বর্ণে তানউইন আসা, যেমন বারকুন, ইয়াউমুন, আরদুন। তিনটি শব্দের শেষে তানউইন রয়েছে, অতএব তিনটি শব্দই হল ইসম। চার নম্বর, যদি কোনো শব্দ ফাইল বা কর্তা অর্থাৎ সাবজেক্ট এবং খবর বা বিধেয় হয়, প্রেডিকেট হয়, যেমন জা আ হামিদুন, জা আ ফেল ফাইলের বাহ্যিক ফাইল হামিদুন, জাইদুন আলিমুন, এখানে জাইদ হচ্ছে সাবজেক্ট বা কর্তা আর আলিমুন হচ্ছে খবর বা বিধেয়। পাঁচ নম্বর, শব্দের আগে হারফুন নিদা আসা, যেমন ইয়া আল্লাহু, ইয়া জাইদু। ইয়ার পরে যে শব্দটি আসে সেগুলো হবে ইসম, আল্লাহু এবং জাইদু ইসম। ছয় নম্বর, শব্দের শেষে তা মারবুতা আসা, তালহাতু বা তালহা, দারিবাতুন অথবা দারিবা, তা মারবুতা শেষে আসলে সেই শব্দটি ইসম হয়। সাত নম্বর নিয়ম, যদি শব্দটি মুদাফ, পজেসড ও মুদাফ মুদাফ ইলাইহি হয়, যেমন বায়তুল্লাহি, কিতাবুহু, মুদাফ এবং মুদাফ ইলাইহি দুটোই ইসম হয়। সর্বশেষ আট নম্বর, যদি শব্দটি দ্বারা গুণ বর্ণিত হয়, যেমন জাইদুন তাওয়িলুন, তাওয়িলুন জাইদুনের গুণ বর্ণনা করছে, অতএব তাওয়িলুন একটি ইসম। আশা করি এই আটটি নিয়ম বুঝতে পেরেছেন। দু একবার পড়ে নিন, ইনশাআল্লাহ এগুলো মনে থাকবে। আলহামদুলিল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।